বন্ধুরা এসেছে আজ আমরা পিকনিকে। তো আজ আমাদের পিকনিকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, অনেক সকালে আসার প্রোগ্রাম করেছিলাম কিন্তু পারলাম না। বন্ধুরা দেখলেন তো চিকেন সেইমাত্র রান্না হচ্ছে, কিন্তু এখনো আবিকে কাজ বাকি है। কেন তো কি বলবো, আর এখনো বক্স আমাদের ভালো চলছে, তোমাদের দেখায় গ্রাইজেই দেখো আমাদের এখনো বক্স এখনো চলছে।
বাঁধা, কারণ আমাদের বিপদ আসতে আছে আসতে আছে, কি জানি আজকে দিনটা কি যাচ্ছে আমাদের সাথে, আর সামনে কি আসতে পারে সেটাও বুঝতে পারছি না। দেখি কতদূর কি হয়, আল্লাহর নাম নিয়ে তো বেরিয়ে পড়লাম। যাই হোক, চলছে আমাদের পিকনিক, এখনো বাঁধা চলছে, নিয়ে এসেও বাঁধছে, দেখতেই পাচ্ছ। গাইজ, আমরা অনেকদিন পর জানুয়ারি মাস, এই দিনটা দেখার জন্য আমরা অনেক অপেক্ষা করেছিলাম, আর এই দিনটাতে আমরা পিকনিক করি, কারণ আমাদের সকল ভিডিও মানে তরফ থেকে একটা ছোট্ট পিকনিক আমরা করি প্রতি বছর। তাই এই বছরে আমরা এসেছিলাম একটু বাইরে এলাকায়। তো কি বলবো, বাইরে আমাদের শুট করে না। আগামী দিন রাত্রেবেলা বক্স মাইক সাজানোর পরে যে কি বলবো, যে কি বিপদের মধ্যে মুসিবতের মধ্যে পড়েছিলাম আমরা, কিছু বলাই যাবে না সে বিষয়ে। তা এই যে গাড়িটা দেখছেন, এই যে গাড়িটা, এই গাড়িটা কাল রাত 12টার সময় খারাপ হয়ে গেছিল, ফেসে গেছিল। তো এত পোঁতা পুঁতে গেছিল, তুলতে গিয়ে গাড়ির ক্লাচ প্লেট জ্বলে গেছিল। সেই গাড়ি আর সারিয়ে মিস্ত্রি নিয়ে এসে সারিয়ে তারপরে এই জায়গায় স্পটে আসতে পারলাম। এসে সেই মাত্র শুরু করলাম চিকেন, চিকেন দিয়েই শুরু, আর চিকেন খেয়েই হবে গুরু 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 গুরু। আর সাথে আছে আমাদের দোস্তদের জন্য স্পেশালিস্ট বিরিয়ানি, যা আমাদের ইন্ডিয়ার প্রোডাক্ট, সবাই পছন্দ করে। তো গাইজ চলো দেখি, শেষ পর্যন্ত দেখতে থাকো।
লালঘোটা, কি করতে এসেছো তোমরা এখানে?
পিকনিক করতে এসেছি,
পিকনিকে তোমরা কি কি খাবা?
মাংস, বিরিয়ানি।
আর
দেখতে পাচ্ছি আমরা গাইজ ডাল ঘোটা, যে কমেডিয়ানের সব থেকে বড় বিখ্যাত অভিনায়ক ডাল ঘোটা, ঠিক আছে, কত কত বড় বদমাইশি করে চলে গেল। খুব বদমাইশ, হয়তো ছোট হতে পারে, বয়সে ছোট হতে পারে, কিন্তু ক্ষমতা সাংঘাতিক। এই দেখো আমার সেই ছোট্ট ছোট্ট লাল পরি জল পরীদের আজ আমরা দেখাবো। হয়তো তোমরা ভিডিওতে দেখো, কিন্তু এই রূপে কিন্তু দেখোই না কেউ, হয়তো কেউ গরিব কেউ বড় লোক, এই রূপে দেখো শাড়ি পরে। কিন্তু এই যে ড্রেস পরে আজ সবাই মিলে এসেছি পিকনিক করতে, একসাথে সবাই মিলে আনন্দ করছি। চলছে আমাদের পিকনিক কোর্স।
অ্যাকশন দিয়ে।
গলায় বেঁধে গেল কথাগুলো, গলায় বেঁধে গেল কথাগুলো, গলায় বেঁধে গেল কথাগুলো।
পানি নিয়ে আসো, ডাল গোটা পানি দাও। আমাদের মেয়েদের রান্না বান্না চলছে এখন, আমাদের প্রায় শেষের মুখোমুখি। এখন অনেক কিছু বাকি, কখন খাবো আমরা প্ল্যান করছি। যাই হোক, টাইমটা একটু বল দাও, টাইমটা একটু বল দাও। টাইম এখন আমাদের প্রায় 4:02 বাজে। এখনো আমাদের রান্না চলছে, এখন অনেক কিছু রান্না বাকি। মানে সবে মাত্র চিকেন রান্নাটা শুরু করলাম। আমাদের অনেক লেট হয়ে গেছিল। কালকে আমরা যে গাড়ি করে আসার প্ল্যান করেছিলাম সেই গাড়িটা মাঝ রাস্তায় এসে ফেসে গেছিল। দেখো চোখগুলো এমন হয়ে গেছে,
কি করছো? হ্যাঁ, এই এই কাঁদতে কাঁদতে হেসে ফেলেছে। ওই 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 এই তাই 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 তাই, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে রাহুল কাঁদতে কাঁদতে হেসে ফেলেছে। হাসবে তো, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, হাসবে হাসবে, ঠিক আছে।
এমনি এমনি হেসেছে, মাংসের গন্ধ হেসেছে, এমনি এমনি হেসেছে, মাংসের গন্ধ হেসেছে।
ঝোলটা খাবে কিরে ডাল গোটা, তাই তো? ডাল গোটা আমাদের ঠিক আছে, ঠিক আছে, না জড়িয়ে থাকবে, ঢুকবে কেন?
গাড়িটা কমাই গেছে,
ডাল খাবি, ঝোলটা কেন গেছি রে?
ডাল দেখিয়ে দাও তো তোমার ট্যালেন্ট, তোমার ট্যালেন্টটা দেখিয়ে দাও। গাইস দেখতেই পাচ্ছ এতক্ষণ আমাদের চিকেন, এই দেখো বন্ধুরা চিকেন রান্না, ও অসাধারণ চিকেন তৈরি হয়ে গেছে। আর বাকি আছে আমাদের ভাত, মানে বাঙালির স্পেশাল খাবার, প্রধান খাবার ভাত। সেই ভাত এখন টকবক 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 করে ফুটছে, সেই ভাত এখন ফুটছে। কখন খাবো আর কখন বাড়ি যাব? বেলা প্রায় ছুঁই ছুঁই হয়ে এসেছে, কিন্তু আমাদের এখন রান্নাই কমপ্লিট হয়নি। তো যাই হোক, রান্না চলছে। আর আমাদের
RAB BOYS TV চ্যানেলের সকল সদস্য এখন চারিকলে খেলাধুলো করছে,
হাতের কাজ করছে। আমাদের বক্সগুলো, মাইক যেগুলো গুপ গুপ করে বাজে সেইগুলো মানে লুজ হয়ে গেছিলো, খুলে গেছিলো, সেইগুলো ফের নামানো হলো, নামিয়ে সেগুলোকে আবার তোলা হলো, সাইজ করে সাইজ করে তুলছে এখন তারা। আর এগুলো আমাদের সকল সদস্য, আর আমাদের RAB BOYS TV চ্যানেলের সকল সদস্য এখানেই আছে। আর আমার একটা ফ্রেন্ড, তার চ্যানেলের কিছু সদস্য এখানে আছে। সাপ কেটে ফেলাবো।
এই যে আমার এই গেস্টগুলো যাদের দেখতে পাচ্ছ, এটা আমাদের এমডি সেলিম ইউটিউব চ্যানেলের সকল সদস্য এখানে রয়েছে। এমডি সেলিম চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর একটু বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করবেন যাতে অনেকটা দূর এগিয়ে যেতে পারে। যাই হোক, চলছে আমাদের পিকনিক, আর এখানে আমার ছেলে মেয়েরা সবাই আনন্দ উপভোগ করছে।